এবং এবংেস্ট করে এরপরে তাকে রিমান্ডও দিবে এটা বাংলাদেশের ইতিহাসও হয় না এই প্রথম একদম ফার্স্ট আল্লাহ তালা মুফতি মোয়াজ তা আল্লাহ তালা তার সম্মান নিজ তাকে বাড়াইতে চায় তাকে জাতীয় বীর সে জাতীয় বীর হবে জাতীয় কুল্লি সেই প্রদীপ আল্লাহ সবচেয়ে বড় শক্তি সর্বশক্তিমান আল্লাহ দেখতেছে আমি বললাম আপনার সাথীদের উপরে যে পরিমাণ পা ভেঙে দিচ্ছেন হাত ভেঙে দিচ্ছেন এত কষ্ট লাগে মুফতি মুহাজবিন নূর অল্প বয়স্ক একটা ছেলে কি অপরাধ করছে ছেলেটা কি অপরাধ করছে তাকে আপনারা অ্যারেস্ট করাইলেন তাকে আপনার তিন দিনের রিমান্ডে দিয়ে দিলেন এটা তো আপনাদের কাজ সাজে আপনারা জানি এগুলো আপনারা দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত আমাদের ছয় জন সাথীকে নিহত করছেন শত শত সাথে আহত করছেন আমরা কিচ্ছু বলি না চোখ বুঝে সহ্য করে আসছি গত চব্বিশ এই দুই চব্বিশে যে ঘটনা ঘটলো এরপর থেকে আমাদের কাছে কমসে কম হাজারের উপরে ঘটনা আছে যেখানে আপনারা এরকম আমাদের কাছে আছে আমরা তো শুরু করি নেই মারামারি আমরা তো চাইছিলাম নদীর পশ্চিম পারে এসে বসে থাকবো রাত বারোটা এগারোটার পর থেকে আপনারা ভাঙচুর শুরু করলেন বাসগুলো সে সেই কামার মোড়ের মধ্যে আমাদের কাছে ফোন আসতে থাকলো ভাই সমস্যা আমরা কি করব গাড়ি ভেঙে ফেলতেছে বিবাড়িয়ার সাথী কিশোরগঞ্জের সাথী

আমরা এটার এটা এটার অবশ্যই আল্লাহ বিচার করে দিবেন বললাম অনেকে দুনিয়াটা পেয়ে যাবে কারণ সময় সবসময় একরকম যায় না আমরা কারো বদলা নেই না আমরা এতে থেকে পক্ষে না আমরা বদলাই নেই না কিন্তু আপনারা যেটা করতেছেন আপনাদের নবীর ওয়ারিস আপনারা আপনারা আলেম আপনাদের সাথে এই জিনিস চায় না আপনারা জুলুম করতেছেন আল্লাহ পাকে জুলুম বেশি দিন সহ্য করে না আর ক্ষমতার বাহাদুরি দেখেন না বেশি ক্ষমতার বাহাদুরি দেখেন না ক্ষমতা বেশি দিন থাকেও না

ওই সকল উলামায়ে কেরামকে যারা সত্যের উপর অবিচল এরা হচ্ছে হক্কানী আলেম আল্লাহ এবং ফেরেশতাদের পরেই যাদের স্থান আর শ্রেণীর আলেমের কথা আল্লাহ কনে পাকের মধ্যে বলতেছেন মুছল আলাইহিম নবা আল্লাযি আটাইনাহু আয়াতিনা হে নবী তাদের কথাও আপনি বলে দিন উম্মতকে জানিয়ে দিন যাদেরকে আমি আমার আয়াত দিয়েছিলাম কোরআনের এলেম হাদিসের এলেম দিয়েছিলাম ফান ফানসালখা মিনহা কিন্তু তারা তাদের কোরআন এবং হাদিসের এলেম থেকে পদচ্যুত হয়েছে বিচ্ছিন্ন হয়ে গেছে فأطبعه الشيطان কারণ শয়তান তাদের প্রদান অনুসরণ করেছে তাদের পিছনে লাগছে فكان من الغازين কারণ তারা কবブষ্ট হয়েছে ولو شئنا لرفعناه بها আমি الله যদি চাইতাম তাহলে কুরআন এবং হাদিসের ইলম দ্বারা তাদেরকে অনেক সম্মানিত করতে পারতাম কিন্তু তাদের অন্তরে ইসলামের ব্যাপারে কোনো মায়া নাই দয়া নাই দরব নাই এই মুসলমানদের আঘাত প্রকरांत যে ইসলাম আঘাত করতেছে ইসলামকে যে অমুসলিমের সামনে হাসির পাত্র बनाচ্ছে এই দয়া দরব তাদের অন্তরে নাই তাই আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্নহু আখলাবা ইলাল আরক তারা জমিনকে دنیারই পার্থ শতকে এতটা প্রাধান্য দিচ্ছে। জমিন কেমন ভাবে কামড়ে ধরেছে ফাততবাহা ওয়া তারা নিজেদের কূপ প্রবৃত্তির অনুসারী হয়ে গেছে তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো পানীয় দান করেন কুকুর পেট ভরে খাওয়ার পরেও জিব্বা বের করে রাখবে হাপাবে মানে তার আরো দরকার এই দুনিয়া মুখী কিছু আলেম তাদেরকে যতই দেওয়া হোক ঘন্টায় ষাট হাজার সত্তর হাজার টাকা করে যারা ওয়াজ করে ধর্মকে বিক্রি করে এদেরকে

কুকুরের সাথে তুলনা গেছে অথবা আমাদেরকে বুঝতে হবে শুধু টুপিদারি আর যুব পরিহিত ব্যক্তি দেখলেই আর তাদের কথা শুনলেই লাভ দিয়ে চলে যাওয়া যাবে না দেখতে হবে তারা কি তৃতীয় শ্রেণীর না কুকুর শ্রেণীর যদি তৃতীয় শ্রেণীর হয় আমরা তাদেরকে অনুসরণ করব অন্যথায় তাদের অনুসরণ থেকে নিজেদেরকে দূরে রাখবো হালত সাময়িক আমাদের মাওলানা আব্দুল সাত্তার সাহেব তো বলতেন যে দেখো শীতকাল শীত সব সময় থাকে না শীতের পরে গরম আসে ঠিক আছে না আবার গরমকালও বেশি দিন থাকে না গরমের পরে শীত আসে তো শীতের তাহার্যুত আর গরমের তাহার্য রাত দিন পার্থক্য কেননা শীতের তাহার্যুতে কষ্ট বেশি ওইখানে নেকি বেশি হয় এই জন্য হালতের মধ্যে যে সাময়িক অবস্থা এই অবস্থার মধ্যে যারা মার্কাজে জমতে পারবে যারা থানার মসজিদের মধ্যে জমতে পারবে অথবা যারা আপনার আপনার মহল্লার মধ্যে জমতে পারবে যে তার নেকি তার মর্যাদা আরো বেশি হবে এটা এক কথা পুলিশ তাকে অ্যারেস্ট করে ফেলবে এবং অ্যারেস্ট করে এরপরে তাকে রিমান্ডও দিবে এটা বাংলাদেশের ইতিহাসও হয় না এই প্রথম একদম ফাস্ট আল্লাহ তালা মুফতি মোয়াজ কুরবানি আল্লাহ মুজাহাদা কর্নে আল্লাহ তা আল্লাহ তালা তার সম্মান ইজ্জত আগে বাড়াইতে চায় তাকে জাতীয় বীর সে